আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। এই পুরাতন হৃদয়ে আমার আজি পুলকে দুলিয়ায় উঠিছে আবার বাজি। এই পুরাতন হৃদয়ে আমার আজি পুলকে দুলিয়ায় উঠিছে আবার বাজি। নূতন মেঘের ধ্বনিমা পানে চেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। ফুল মাঠের পরে নবতৃণ দলে বাদলের ছায়া পড়ে। মাঠের পরে নবতৃণ দলে বাদলের ছায়া পড়ে। এসেছে এসেছে এই কথা বলে প্রাণ, এসেছে এসেছে উঠিতেছে গান, নয়নে এসেছে, হৃদয়ে এসেছে রে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে।
আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে। হ্যাঁ, প্রকৃতির নিয়ম মতে আমরা এই মুহূর্তে আষাঢ় মাস বর্ষাকালে রয়েছি। আমাদের নদী মাত্র গানে গানে শীর্ষক অনুষ্ঠানটির শুভ সূচনা হলো। তিনি হলেন সঙ্গীত শিল্পী ডক্টর debal majumdar। আর দেবলদার ঠিক পাশটিতে রয়েছে,
কথা সুর ভারী মিষ্টি।
সত্যিই তাই। আর সেই আমরাও মনমুড়ির মতো দাদরা ত্রিতালে না হোক আমরাও নাচলাম একেবারে।
না না, এ তো ঠিকই তো, ব্যাপারটা হচ্ছে সুব্রত দার কাছ থেকে আর কি ওই সে ভাষাতে বলি যে বারোটা পেয়েছি মনে মনে, তার জন্য আজকে আমরা সবাই এখানে এসে হাজির হয়েছি এবং তার জন্যই দাদরা ত্রিতাল
আর একদম
অবশ্যই।
ইত্যাদি জিনিসগুলো আমরা বোধহয় আস্তে আস্তে করে আমাদের অন্তরস্থ করতে পারছি।
ছ রাগ ছত্রিশ রাগিনীতে আমরা মিলেমিশে এক হয়ে গেছি। আর তারপরে জানো তো মনীষা দ্বীপ, জানো তো মনীষ মেলার কথায় ফিরে ফিরে উনি আসছেন।
হুম,
আমরা গত রবিবার রথ যাত্রা হয়ে গেছে এবং রথ বর্ষার এক উল্লেখযোগ্য ধর্মীয় অনুষ্ঠান।
ও আষাঢ়ের রথ বলে না,
হ্যাঁ, ছোটবেলায় কি রথ টানতেন আপনাদের? এটা আমার প্রত্যেকের কাছে রইল প্রশ্নটা।
র
হ্যাঁ, সে তো নিশ্চয়ই রক্ত টানা হতোই। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে কে কত পয়সা দিচ্ছে সেটা কালেক্ট করে কি হবে, এটা ছিল খুব বড় জিনিস আর কি।
হ্যাঁ আর হ্যাঁ সেটা ঠিক। আর একটা সমস্যা হতো, জগন্নাথ ঠাকুর উল্টে পড়ে যেতেন প্রতি
না, সেটা তখন
না, আমার মনে আছে,
মুহূর্তে।
খেয়াল করতাম না, কারণটা হচ্ছে তখন কে কত দিচ্ছে, আর ওই সময় তখন চার আনা আট আনা এক টাকা, মানে কাকু শ্রেণী হলেই বলতাম যে যে এক টাকা দিন তো আমাদেরকে, আমরা একটু জিলাপি সিঙ্গারা এই সমস্ত
চারদিকে পড়ে যেত। হ্যাঁ, তখন দশ পয়সাও দিত।
আমার আমি একটু শেয়ার করছি।
খাবো, এটা মনে আছে।
আমার ছোটবেলায় যখন স্কুলে
হ্যাঁ, মনীষাদির কথা শুনবো। debal majumdar।
আবার বর্ষার গান গানে গানে আমরা আজকে আনন্দে স্নাত হব।
আমার অ্যাকচুয়ালি মানে গান গাওয়ার আগে একটা গান মনে পড়ছে, নাইনটিন সিক্সটি সিক্সের কাশ্মীর কা কলি সিনেমার, যদিও হিন্দি গান, তো চ্যানেলের যিনি কর্ণধার তিনি আমাকে অনুমতি দিয়েছেন যে এক মানে জাস্ট চারটে লাইন শোনানোর জন্য, যে বৃষ্টি এলে ঠিক আমাদের অবস্থা এরকম হবে, সেটা বোধহয় এই চার লাইনটাতে সবচেয়ে ভালো দেখানো আছে। সুরকার ছিলেন নবীন আইয়ার গানটার আর কি। আমি জাস্ট মানে গানটা একটুখানি মানে চার লাইন করার চেষ্টা করছি। सावन की घटा छाए, ये देख के दिल झूमा, ले प्यार ने अंगराई, दीवाना हुआ बादल, सावन की घटा छाई, ये देख के दिल झूमा, ले प्यार ने अंगराई, दीवाना हुआ बादल। ভাবুন, মানে কি অসাধারণ লাইন, চারদিকে মেঘে ঢেকে গেছে, লাস্টে বলছি দিওয়ানা হুয়া বাদল, মানে আমরা না, মানে বাদল মানে মেঘ নিজে দিওয়ানা হয়ে গেছে। আর মানে এটা আমার মনে হয় এই লাইনটা আমার ভীষণ প্রিয় লাইন, জানি না সবার সাথে মত মিলবে কি না, আমি না মানে এখানে না করার লোভ সামলাতে পারলাম না।
তো এইটাই এইটাই গেয়ে শোনান না পুরো গানটা।
না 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 দেবলদার,
এই গানটা পুরোটা আমার মানে না, এই গানটা পুরোটা অ্যাকচুয়ালি হচ্ছে মানে ডুয়েট গান,
আচ্ছা,
এবং গানটা অনেক বড়, আর সেটা ঠিক সিচুয়েশন ছাড়া স্টুডিওতে করলে বোধহয় ভালো ফুটবে না গানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই, চলুন আপনার গানে যাই তাহলে, চলুন।
মনমোর মেঘেরও সঙ্গী উড়ে চলে দিক দিক গন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম। মন মোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিক গন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিম ঝিম রিম ঝিম রিম ঝিম। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। মন মোর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তড়িত আলোকে। ঝঞ্ঝার মঞ্জির বাজায় ঝঞ্ঝা, রুদ্র আনন্দে
কল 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 মন্দ্রে নির্ঝরিণী ডাক দেয় প্রলয় আহ্বানে। মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিক গন্থের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিম ঝিম রিম ঝিম রিম ঝিম। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। বায়ু বহে পূর্ব সমুদ্র হতে, উচ্ছল ছল ছল তটিনী তরঙ্গে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, কালো তোমাল অরণ্যে। মনোমোর ধায় তারি মত প্রবাহে, কালো তোমাল অরণ্যে। ঊর্ধ্ব শাখার আন্দোলনে মনোমোর মেঘের সঙ্গী উড়ে চলে দিক দিক গন্থের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে। রিম ঝিম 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 রিম ঝিম।
অসাধারণ, অসাধারণ।
অপূর্ব অপূর্ব, একেবারে
স্টুডিওতে রিমঝিম বৃষ্টি পড়ছে, আমাদের মনে মনে রিমঝিম।
একদম সেরকম অনুভূতি হলো একেবারে। নিরক্ষীয়।